সকল পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে এই মুহূর্তে যে বার্তা নেতৃত্বের উঠে আসছে তা আপনাদের মাঝে শেয়ার করব। এখন আপনারা সবাই জানেন পার্শ্ব শিক্ষকরা এই মুহূর্তে বঞ্চিত, অবহেলিত এবং সেখানে দাঁড়িয়ে আমাদের এই মুহূর্তে বিভিন্ন যে নেতৃত্ববর্গ আছে আপনাদের উদ্দেশ্যে একটা কর্মসূচি ঘোষণা করেছে এবং সেই কর্মসূচি ইতিমধ্যে অভূতপূর্ব সাড়া ফেলেছে এবং অবশ্যই কিন্তু সেটা একটা ভালো পর্যায়ে নিয়ে গেছে। তো সেই খবরটি আপনাদের মাঝে তুলে ধরব। বর্তমানে আপনারা সবাই জানেন যে কয়েকটা শ্রেণীর বেতন বৃদ্ধি ঘোষণা হয়েছে, সেখানে কিন্তু সবাই প্রত্যাশা করেছিল যে পার্শ্ব শিক্ষকদেরও কিছু হলেও কিন্তু ভাতা বৃদ্ধির সম্ভাবনা আছে, কিন্তু বেশ কিছু গুঞ্জন তার আগে শোনা গেলেও দেখা গেল কেবলমাত্র পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত করে অন্যান্য বিভিন্ন শ্রেণীর বেশ কিছু পরিমাণে ভাতা বেড়ে গেল এবং সেখানে দাঁড়িয়ে আইসিডি কম্পিউটার টিচারদের বেতন কাঠামো সহ ভালো পরিমাণে একটা বেতন বৃদ্ধি তাদের কিন্তু হয়ে গেল। তো পার্শ্ব শিক্ষকরা যেখানে চরমভাবে বঞ্চিত, লাঞ্ছিত, সেখানে পার্শ্ব শিক্ষকদের মধ্যে ক্ষোভ কিন্তু দিন দিন বাড়ছে এবং ক্ষোভ এই মুহূর্তে চরম পর্যায়ে। তো যেখানে বিভিন্ন নেতৃবর্গ ইতিমধ্যে যে কর্মসূচি ঘোষণা করেছে তার মধ্যে অবশ্যই অন্যতম সঞ্জয় গুহ স্যার। ওনারা যে কর্মসূচি ঘোষণা করেছেন সেটা দিদিকে বলো যে ফোন নাম্বার 9137091370, এই নাম্বারে ফোন করে আপনাদের অভিযোগের কথা জানান। অবশ্যই তিনি কিন্তু এও বলতে তিনি ভুলে যাননি যে অবশ্যই এটা বলার পর অনেক পার্শ্ব শিক্ষক আছেন, তারা বলবেন যে হ্যাঁ আমি তো করেছি, আমি বলেছি, কিন্তু কিছুই হয়নি। অবশ্যই যারা বলেছেন তাদেরকে ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে, কিন্তু যারা বলেননি তারা এখনও অবশ্যই দিদিকে বলো নাম্বারে ফোন করুন এবং অন্যান্যদের যারা আছে তাদেরকে ফোন করতে উৎসাহিত করুন। অবশ্যই বলবো যে আগেও যেটা বলেছি সেখানে দাঁড়িয়ে যে বেশ কিছু পার্শ্ব শিক্ষক ফোন করেছে অলরেডি এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু সাড়া মিলছে এখনও পর্যন্ত যা খবর, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, গতকাল একটি দল কিন্তু বিভিন্ন দপ্তরে ঘোরাঘুরি করে যে বার্তা তুলে আনতে সক্ষম হয়েছে সেটা হলো যে এসপিডি দিল্লি থেকে ফেরার পর কিন্তু ফাইল নড়াচড়া করতে শুরু করেছে এবং ভোট ঘোষণা কিছুটা হলেও কিন্তু এখনও বাকি আছে। তো ভোট ঘোষণা যেহেতু বাকি আছে এবং অবশ্যই কিন্তু বিভিন্ন ব্যক্তিবর্গ, নেতৃত্ববর্গ তারা কিন্তু আশা দিচ্ছেন যে এখনও কিন্তু সুযোগ শেষ হয়ে যায়নি, সময় শেষ হয়ে যায়নি, সময় হাতে আছে। অবশ্যই আপনারা বাড়িতে বসে যে কর্মসূচি সঞ্জয় গুহ স্যার নিয়েছেন আশা করব সেই কর্মসূচি আপনারা সবাই এগিয়ে আসবেন এবং অবশ্যই পার্শ্ব শিক্ষকদের সাফল্য কামনা করব। ধন্যবাদ।